ভাই দেখেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ এটি। তার এই গাড়িতে চড়ে সে কর্ম করে, এই গাড়িতে তার সব আয়োজন, এই গাড়ির তলে সে শুয়ে ঘুমাচ্ছে তালা মেরে। তার কি কর্ম সেটা আমি জানি না ভাই, আমি দেখলাম সে ঘুমিয়ে আছে, তাই এই ভিডিওটা করলাম। ভাই, আমরা যারা বড় লোক আছি বিভিন্ন ওষুধ খেয়েও রাতে ঘুমাতে পারি না, আর সে দেখেন এই রাস্তায় ঘুমাচ্ছে তার গাড়ির তলে। সে একটি ভ্যান ভাঙা জোড়া আশিটা তালি দেওয়া, কিভাবে তার জীবন যাপন করে। আমরা এ ধরনের লোককে সহায়তা করি, আমার সাধ্য নাই সহায়তা করার ভাই, আমার আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমার একমাত্র লক্ষ্য। আমি পৌঁছে দিলাম। যদি কোনো লোক থাকেন, এই লোকটি কাদুর বাড়ি, কাদু চেয়ারম্যানের বাড়ির সামনের জামে মসজিদের নিচে সামনে শুয়ে আছে। আপনারা একটু দেখেন, জাস্ট চিন্তা করে দেখেন মানুষের ভাগ্যের কি পরিহার পরিহাস, কিভাবে তার জীবনযাপন করতেছে, কিভাবে তার কি অবস্থায় সে আছে। আমি দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।